আরে আরে, সমস্যা কি? বিয়ে তো করবোই আমি। আরে সমস্যা কি?
এই নামেন তো একটু।
কিছু মামা যান।
হ্যাঁ? আপনি যদি নোংরামি করার শখ থাকে, নোংরামি করার যদি শখ থাকে বাসায় যা করেন, রিক্সার ভেতরে নোংরামি করার জায়গা না।
আরে ভাড়া দিব না, আপনি যান।
আরে ভাড়া ভাড়া গুল্লি মার, নাম নাম নাম, রিক্সাতে নাম। এ তোদের মতো নোংরা ছেলেপেলের জন্য এরকম মাইয়াদের হাজারো মাইয়ারা নষ্ট হয়ে ইয়ে করে।
এই এই মিয়া,
কি হয়েছে ভাই?
ভাই, ওনার সাথে উনি ওনার ওয়াইফ নয়, ওনার ওয়াইফ নয়, তবু রিক্সার ভিতরে নোংরামি করতেছে।
হ্যাঁ
আপনারা কি বলেন?
এই ভাই, উনি কি আপনার ওয়াইফ লাগে?
এই এদের কারণে।
হ্যাঁ, আপনার বিয়ে করা বউ, আপনি রিক্সার মধ্যে বসতে বসতে করতেছেন কেন? হ্যাঁ,
এদের কারণে কত মাইয়া নষ্ট হইয়া লাস্টে বিয়ে করে না, লাস্টে বিয়ে করে না, কি করে গালায় ফাঁসতে মরে, গালায় ফাঁসতে মরে। এই আপনারাই দেশটা এরকম করছেন, আপনাদের জন্য সুযোগ পায়। আপনি এই আপনারা কি বলেন? আপনারা কি বলেন? বিয়ে করাই দেবো ভাই।
এই বিয়ে করাই দেন।
আপনি কি আশেপাশে কোনো কাজী অফিস আছে?
আমার পরিচিত অফিস আছে।
এই ওঠ, ওঠ রিক্সা তোর।
এই
কিসের টাকা বের করতেছিস কেন? টাকার কলম কারে দেখাস? ওঠ, ওঠ, ওঠ রিক্সা তোর। কত নোংরামি করার শখ, বিয়ে করে তার মধ্যে নোংরামি করে। চল আবার এদিকে আয়, ধর। এই ভাই ধরেন তো। ওঠ, ওঠ রিক্সা তোর, রিক্সা তোর।
এখানে। এই ভাই আসেন তো।
আমার খরচে, আমার খরচে তোর আজকে বিয়ে করা। টাকার গরম করে দেখা, চুপ, একদম চুপ।
এই আপনি কিন্তু বেশি করতেছেন, আবার টাকার গরম যাইতেছেন।
টাকাতে সবকিছু পাওয়া যায়, মনে করছে তো মেয়ে মানুষের টাকা। ভাই একটু ধরেন তো।
অফিস আছে।
এ ভাই আপনারা একটু যাবেন?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
এই ভাই আসেন আসেন।
ওঠ, ওঠ। কই যাস? ওঠ, রিক্সা তোর, রিক্সা তোর।
রিক্সা তো মারবেন আজকে, রিক্সা তো।
এই রিক্সা উঠো।
মাইয়া মানুষ বসতি নষ্ট করো।
ওঠ।
এই কান্দছে।
এ ভাই কেরা কেরা যাবেন? আসেন তো একটু আমার সাথে।
এই ভাই আসেন, চলেন।
ওঠ।
এই ভাই পালায় যাইতেছে, আসেন না পালায়।
এই আড়েন আড়েন, সামনে আসেন।
আসেন সামনে আসেন ভাই, সামনে ভাই। এই আপা, আপনারা বিয়ে করবেন?
বিয়ে করবেন?
হ্যাঁ? বিয়ে করবেন?
তাহলে এখানে দাঁড়ান।
ও না হলে কিন্তু আপনার জীবনটা লয়ে খেলা করতেছে, ও কিন্তু আপনার বিয়ে করবো না। আপনার সাথে কি ঘোরাফেরা করে আপনার সাথে আপনার ইজ্জত নিয়ে তারপরে চলে যাবো। এই বদমাশটার মনে হয় দেখবি।
এরে ধরেন, এরে ধরে ধরে বসেন।
বলেন তো ভাই।
আরে ধরে বল, আরে ধরে বল।
তুই পলাশ কই? এনে ব, রিক্সা, ব।
তোর যত বিয়ের খরচা আমি দেখবো, আমি দেবো বিয়ে নিয়ে পয়সা তোর।
রিক্সা টান দেন, এই ভাই।
এই রিক্সা ভাই টান দেন, আপনি রিক্সা টান দেন।
ভাই
ভাই কদ্দুর আরো। এই ভাই এ ভাই, এই কাজী অফিসটা কোনটা?
কথা কবি না তুই।
নাম নাম রিকশাতে নাম।
ভাই নাম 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 নাম।
তোরে নামতে কইছি, কোনো ভাই ভাই কয়ে কয়ে কোনো পারবা না।
তোর বাসা ভাই।
এই মেয়ে, তুমি নামো। এই, নামো।
নামেন তো, নামেন।
নামো।
এই, নামেন, নামেন, এদিকে নামেন।
নামো। এদিকে আয়।
এই দৌড় যাতে না দিতে পারে, এদিকে আয়।
আয়।
এদিকে আয়।
এই আসো, এদিকে আসো। এই ওনারা নিয়ে আসো।
ভাই, আপনি রিকশাটা সাইড করে তো আমি আর ধরছি।
ঢোক, ভিতর ঢোক।
যা ভিতরে যা, যা ভিতরে যা।
শত শত মেয়ে ছেলে পেলে তোদের কারণে বিষ খায় মারা যায়। ঢোক, ভিতরে ঢোক।
করার সময় নষ্ট নষ্ট করার সময় মনে থাকে না। আরে কাজে থেকে ভাই, যা, ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। ভাই, আপনারা দু একজন সাক্ষী লাগবে, কায়েন তো ভাই। ভাই, এখানে বল।
ভাই, ভাই।
আবার ভাই ভাই বলতে ভয় না কইতেছি, বল।
এ ভাই, ধরেন, আমি রিক্সাটা থুয়েছি।
থাক, মারেন না, মারেন না।
এই
নষ্ট নষ্ট করার সময় মনে থাকে না।
কই যাবি, কই যাবি তুই? আমি থাকতে, এক শরীরে এক বন্ধের রক্ত থাকতে তোর বিয়ে না করায়া আমি এখান থেকে যাইতে দেবো না।
ভিতরে বল। ভাই, দু একজন একটু লোক লাগবে, আপনার একটু আইসেন।
তোদেরকে প্রয়োজন আমি রিক্সা চালা খাওয়াবো, তাও নষ্ট আমি করতে দেবো না তোকে। বল, দরজা লাগা দাও।
আপু, আপনি এখানে বসেন তো, এখানে বসেন।
এখানে বসো।
এখানে বসেন।
এখানে কাজের সামনে বহ।
কাজের সামনে।
কাজের সামনে বহ, উঠি বহ। কোনো পা ধরে লাভ নাই।
লাভ হইতো না।
ভাই।
কি?
আরে ভাই, মাফ করে দিন ভাই।
আবার কথা কবি মার খাবি, কথা কবি মার খাবি, কথা কবি মার খাবি। বলে বল।
আমি এরকম করবো না ভাই, আমি করবো না এরকম ভাই।
করবি না, পোস্ট নষ্ট করার সময় মনে ছিল না।
আচ্ছা, বল হয়েছে।
পোস্ট নষ্ট করার সময় মনে ছিল না।
রাস্তাঘাটে ছোট ছোট বাচ্চা কাচ্চা তেলার মধ্যে কেন পাওয়া যায়? কেন পাওয়া যায়? এই তোদের কারণে, তোদের কারণে নষ্ট করে ছাড়িয়ে দিবি। এই মেয়ে মেয়ে লাস্টে দেখাতে পারে, সমাজে মুখ দেখাতে পারে না, এই বাচ্চার কোনো পরিচয় দিতে পারে না, এই বাচ্চার কোনো পরিচয় দিতে পারে না। তখন কি করে? রাস্তায় বাচ্চা ইয়ে করে রাস্তাঘাটে ফালে দিয়ে যায়, রাস্তাঘাটে ফালে দিয়ে যায়। কাদের কারণে? তোদের কারণে।
না, ডাস্টবিনে ময়লা আবর্জনা রাস্তাঘাটে এরকম হাজার হাজার শিশু আছে পড়ে, তাদের কোনো পিতৃ পরিচয় পাওয়া যায় না, কিন্তু তোদের মতো অমানুষদের জন্য। আজকে তোরে তুই
তোরে বিয়ে পড়াই দিয়ে, তোরে বিয়ে পড়াই দিয়ে পুরো জাতিকে আমি শিক্ষা আজকে ইয়ে করে দেবো।
আচ্ছা, মেয়ের গার্জেন কেডা?
যে এরকম জ্বালা করতে পারে।
আসলে মেয়ের তো কোনো
মেয়ের গার্জিয়ান আমি, আমি সব গার্জিয়ান আমি, ওর মা আমি, ওর বাবা আমি, সব আমি।
ভাই, আমি আমার
আপনি লেখেন, আপনি
এত কথা কইতেছি, কথা গায়ে লাগে না, চুপ করে বল। বল।
একটা কথা বলবি না।
বিয়ে পড়ান। 5 লাখ টাকা কাবিন দেন।
আচ্ছা, কাবিন কত? কাবিন কত?
5 লাখ টাকা।
ভাই, আমি এতই করতে পারবো না ভাই।
কি কথা কবি 1 লাখ করে পারবো।
এই, আচ্ছা, ওনারা লাভ আছে, তাও ইয়ে করলেন না।
আপনি এক কাজ
5 লাখ টাকা কাবিন রাখেন।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, এটা বেশি হয়ে যাচ্ছে ভাই, আপনি
6 লাখ লাগেন, 6 লাখ লেখেন। কথা একটা করে কথা কবি, 6 লাখ, 6 লাখ করেন।
আপনি এখন 6 লাখ।
6 লাখ।
আচ্ছা, কাবিন 6 লাখ। আচ্ছা, শুনেন, এই এমনি খালি
আরে ভাই,
আপনার এখানে কি রশি টসি কোনো কিছু আছে?
আর ভাই, 6 লাখ বেশি হয়ে যাচ্ছে ভাই আমার।
আবার কাজ বেশি হয়ে যেতে, আপনি আরো 1 লাখ বাড়ান, 7 লাখ।
আরে দেখে নিচে বল, বল নিচে বল।
তুই কি মনে করছিস তুই এনতে যাইতে পারবি? মাইয়া মানুষের জীবন নিয়ে খেলা করো, হ্যাঁ? এই মাইয়া মানুষের তোর কি মনে হয়? নারী জাতির তো
অনেক সময় অবৈধভাবে ঘোরাফেরা করে করে তাতে একজনের দেখা দেখি আরো 10 জন ভালো হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, আমরা ওটাই চাইতেছি।
এটা সকলেই প্রতিবাদ করারও দরকার, বুঝছেন? এটা আপনি মাইনা নেন, যেহেতু মেয়েটারও গার্জেন নাই, আপনার ইয়া নাই, একটা মেয়ের জীবনের ভবিষ্যৎ অনেক মূল্যবান।
এই মেয়ের আমি বিয়ে করবো না ভাই।
এই মেয়ের বিয়ে করবি না, তাহলে লয়ে ঘুরছিলে কে? আর একটা কথা কবি, তোর কিন্তু হাড্ডি গুড্ডি গুড়া করে লাম, কোনো চুপচাপ যা কইতেছে তাহলে শুনবি, তাহলে কিন্তু খবর আছে তোর কইলাম। ঘোরার সময়
বিয়ে করবি না, রিক্সার ভিতরে নোংরামি করতে খুব ভালো লাগছিল।
হ্যাঁ, হয়েছে ভাই।
রিক্সার ভিতরে নোংরামি করতে ভালো লাগছিল। বিয়ে তোরে করে ছাড়বো, তোর ঘাড়ে করবো।
আপনার মানে আপনি খালি কলম করে আপনি এবার সই করেন, সই নেন।
মেইন রাস্তার মাঝে।
ভাই, ওই 5 লাখ টাকা আমি এটা বিয়ে আমি করতে পারবো না।
আপনি কাজী সাহেব, আপনি কাবিন নামে আরো 1 লাখ যোগ করেন। তুই কথা কবি, কথায় কথায় 1 লাখ করে পারবো।
আপনি কথা
6 লাখ করেন, 6 লাখ।
আপনি কইলে পারবো।
বল এবার বল।
করেন, 7 লাখ।
কথা কবি এখানে এক করবি।
বল।
আচ্ছা।
বল এবার বল।
সই কর এখানে, সই কর।
ভাই, ভাই।
7 লাখ লেখেন, 7 লাখ।
ভাই,
কথা 8 লাখ।
কোনো